আসসালামু আলাইকুম দর্শক, আজ আপনাদের সাথে একটা বিষয় শেয়ার করব। সেটা হচ্ছে আসলে আমাদের কোন শ্রেণীর, বাংলাদেশের কোন শ্রেণীর লোকের আসলে প্রবাসী হওয়া উচিত। আমরা দেখি যে মধ্যপ্রাচ্যের বিশেষ করে সৌদি আরবে বাংলাদেশ থেকে অনেক মানুষ গণহারে আসে এই দেশে বা আসতেছে। আসলে আসার পরের বাস্তবতা কি, যে এখানে থাকে শুধু সেই বুঝতে পারে যে এখানে আসার পর তার আসলে কত কিছু ফেস করতে হয়। তো আমার কাছে মনে হয় যে বিদেশ আসার আগে অবশ্যই আপনার ভিতরে এই স্কিলগুলো বা এই এই দিকগুলো ঠিক আছে কি না যাচাই করে নেবেন। তাছাড়া আপনার বিদেশ আসা উচিত হবে না। এবং বিদেশ আসলেও বিশেষ করে সৌদি আরব আসলে আপনি কিছুই করতে পারবেন না এবং এখানে এসে থাকার মতো পরিবেশই আপনার হবে না। আপনার কাছে মনে হবে যে এটা একটা জাহান্নাম, এরকম মনে হবে। তো এখানে আসতে হলে এক নম্বরে সবচেয়ে বড় প্রয়োজনীয় বিষয় হচ্ছে আপনাকে যে কোনো একটা বিষয়ের উপর স্কিল থাকতে হবে। হয়তোবা আপনি ভালো কঠোর পরিশ্রমী হতে হবে, ধৈর্য থাকতে হবে। দ্বিতীয়ত ড্রাইভিংটা শিখে আসতে পারেন, ড্রাইভিং জানেন। তৃতীয়ত আপনার ভালো কোনো কাজ, যেমন আপনি কারেন্টের কাজ জানেন বা আপনার অন্য কোনো স্কিল আছে, টাইলস বা রঙের কাজ জানেন, এইসব কাজে যারা পারদর্শী বা বাংলাদেশে যারা এইসব কাজ করতেছেন, তারা যদি এরকম কোনো বিষয় আসতে পারেন কোম্পানির যে এই আপনারা এসে এই কাজেই ঢুকতে পারবেন, আপনার পরিচিত লোক, দালালের মাধ্যমে আসলে তো জীবন শেষ, তাহলে আসতে পারেন। দ্বিতীয়ত ভাষার বড় একটা সমস্যা এই দেশে দেখা দেবে আপনি যেহেতু নতুন আসবেন। তো আপনি যদি সৌদি আরবে একান্ত আসতেই হয়, সেক্ষেত্রে বাংলাদেশে থাকতেই আপনার ভাষার উপরে খুব জোর দিতে হবে। বাংলা সৌদি আরবের যে বেসিক কথাগুলো সেগুলো বাংলাদেশ থেকে শিখে আসার চেষ্টা করবেন আরবিটা। সেক্ষেত্রে আপনার উপকার হবে, আপনি যে কারোর সাথে কথা বলতে পারবেন, সুবিধা অসুবিধা শেয়ার করতে পারবেন। আর সবচেয়ে বড় কথা হচ্ছে প্রবাসে আপনার খুব পরিশ্রম এবং ধৈর্য ধরে থাকতে হবে। আমাদের দেশের অধিকাংশ মানুষই আসে যে বিদেশ আসলেই হয়তো যে লাখ টাকা ইনকাম হয়ে যাবে, গেলেই এক লাখ দুই লাখ তিন লাখ টাকা ইনকাম, তো সেইভাবে আসলে চলে আসে। আসার পর দেখা যায় যে পাঁচ বছরের ভিতরে তার ঋণই শোধ হয় না। পাঁচ বছরের ভিতর যে ওই যে চার পাঁচ লাখ টাকা খরচ করে সৌদি আরব আইছে, এটাই ওঠে না। তো আপনাদের অবশ্যই মাথায় রাখতে হবে যে আপনাদের ধৈর্য এবং পরিশ্রমী পরিশ্রম করার মন মানসিকতা থাকতে হবে, তারপরে এই বিদেশ আসার নাম আপনাদের মাথায় আনতে হবে। আরেকটা বিষয় হচ্ছে, এই দেশে অনেকটা কপাল, অনেকে আছে যে ভালো ভালো চাকরি পায় যায়, অনেকে আছে পায় না। সেক্ষেত্রে আপনার আসার পরে ধৈর্য ধারণ করতে হবে যে আল্লাহর উপর ভরসা রাখতে হবে এবং সবসময় এসে সবসময় চেষ্টা করতে হবে যে কোনভাবে কাজ করা যায় বা কাজের ভিতর থাকা যায়, কাজে ঢোকা যায়। এসে যদি কাজ না থাকে আপনি মাসের পর মাসের পর মাসে রুমে বসে থাকবেন। মাসের পর মাস যদি রুমে বসে থাকেন সেক্ষেত্রে আপনার কোনো লাভ হবে না। মোবাইল মোবাইল দেখা বা শুয়ে বসে সময় পাস না করে আপনি এসে কাজ না থাকলে রুম থেকে বাইরে হয়ে বিভিন্ন মার্কেট বা বিভিন্ন বাংলাদেশি, ইন্ডিয়ান এদের সাথে কথা বলতে পারেন যে ভাই আমি তো নতুন বা আমার একটা কাজের দরকার, বা বিভিন্ন জায়গায় আপনি কাজ করতে পারেন। প্রয়োজনে বিনা পারিশ্রমিকে কাজ করবেন, তাও আপনার একটা স্কিল হবে। আপনি বিভিন্ন বাকালায় বা বিভিন্ন সবজির দোকান বা বিভিন্ন এসি ফ্রিজ যে মেকানিকের দোকান আছে, এই দোকানগুলোতে আপনি কাজ করা শুরু করতে পারেন। আপনারা কি বেতন দিক না দিক সেটা বিষয় না, আপনি রুমে বসে না থেকে একটা কাজ করতেছেন, এটাই বড় বিষয়। তার ফাঁকে ভালো কাজ ধরা বা খোঁজার চেষ্টা করবেন। তো এইভাবে আসলে প্রবাসে সংগ্রাম করে টিকে থাকতে হয়। তো বিদেশ আসার আগে অবশ্যই মাথায় রাখতে হবে যে আপনাকে কঠোর পরিশ্রমের ভিতর দিয়ে যেতে হবে, তাহলে আপনারা আসলে বিদেশ আসবেন বা আসতে পারবেন।